সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুবাই ভিসা কবে চালু হচ্ছে? আগামী দশ তারিখ দুবাই কোন ভিসা চালু হচ্ছে? দুবাইয়ের লেবার ভিসা কবে খুলবে? ভিজিট ভিসা কবে খুলবে? ফ্যামিলি ভিসা কবে খুলবে? তো আজকে বিস্তারিত আপডেট চলে আসছে, আজকে আপনাদেরকে সব আপডেট দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন। আশা করি দুবাই ভিসা নিয়ে আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং কবে চালু হচ্ছে এই বিষয়টা এখান থেকেই আপনারা জেনে নিতে পারবেন। তো আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন পেজে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় দুবাই বা দুবাই ভিসার নোটিফিকেশন আপডেট সবার আগে পৌঁছে যায়। তো চলুন আমরা শুরু করি। তো আপনারা জানেন যে দুবাইতে লেবার ভিসা কবে চালু হবে, এটা নিয়ে একটু সংশয় আপনাদের মাঝে রয়েছে, কেননা এক একজনে এক এক রকম তারিখ বলতেছে। কিন্তু ভিজিট ভিসার ক্ষেত্রে সংশয় থাকার কথা নয়, কেননা আপনারা জানেন দশ থেকে পনেরো তারিখের ভিতরে ভিজিট ভিসা চালু হবে, এমনটা সবাই শুনেছেন এবং জেনেছেন। এটা আমাদের বা আমাদের মতো কারো কথা নয়, এটা সরাসরি দুবাইয়ের যে গণমাধ্যম আছে খালিজ টাইম, the Khaleej Times এবং বাংলাদেশের বড় বড় গণমাধ্যম যেগুলো আছে সেখানে প্রকাশিত নিউজ। গত এক মাস আগেই তারা এটা প্রকাশ করছে। এরপরে বিভিন্ন ইউটিউবার আরও অনেকেই এই বিষয়টা নিশ্চিত করছে। তো এটা নিয়ে মোটামুটি এক প্রকার নিশ্চিত দশ থেকে পনেরো তারিখের ভিতর চালু হবে। তো দশ থেকে যদি মনে করেন আগামীকাল চালু হয়, এটা আপডেট হতে হতে সিস্টেম আপডেট হতে ভিসার এক সপ্তাহ পর্যন্ত লাগে। তো যদি আগামীকাল চালু হয় বা যদি আগামী বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ চালু হয়, তাহলে সেটার আপডেট আপনারা পাবেন বাইশ একুশ তারিখ। কেননা ভিসা চালু হলে সেটা সিস্টেম অনলাইন আনতে আনতে আবার নতুন করে এক সপ্তাহের মতো সময় নেয়। তো এটা তো ভিজিটের ব্যাপারে বললাম। তো এরপর আছে ফ্যামিলি ভিসা। অনেকে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে জানতে চান যে ফ্যামিলি ভিসা কি আপডেট রয়েছে কিনা, চালু হচ্ছে কিনা। দেখুন, ফ্যামিলি ভিসার ক্ষেত্রে তেমন কোনো আপনার স্পেসিফিক আপডেট দেয় নাই, অন্য অন্য ভিসার ক্ষেত্রে যেরকম সে ঠিক একই রকম বলা হয়েছে। যেমন ফ্যামিলি ভিসা চালু হতে পারে আপনার লেবার ভিসার সাথে, এমনটাই আমরা শুনেছি। তবে অনেক ক্ষেত্রে বলা হচ্ছে ফ্যামিলি ভিসা লেবার ভিসার আগেই চালু হয়ে যাবে, কেননা ফ্যামিলি ভিসা লেবার ভিসার সাথে কোনো কানেকশন নেই। ফ্যামিলি ভিসা বর্তমানে দুবাইতে যারা ব্যবসায়ী আছে সবারই প্রয়োজন, সবাই এই বিষয় এই ভিসার জন্য সবাই বাংলাদেশ এম্বাসিতে অভিযোগ দিতেছে এই ভিসা কেন চালু হচ্ছে না। সো এখন হচ্ছে আপনার আমাদের যেটা প্রয়োজন বা আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে লেবার ভিসা। তো লেবার ভিসা কবে চালু হচ্ছে? তো লেবার ভিসার ক্ষেত্রে আপনার জটিলতা দেখা দিচ্ছে। দুবাই সরকারের কথা অনুযায়ী বা দুবাইতে বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠক যেহেতু করছে, সেখান থেকে যেই তথ্যটা উঠে এসেছে সেটা হচ্ছে দুবাই লেবার ভিসা চালু করবে। দুবাইয়ে বর্তমানে অনেক কর্মসংস্থান তৈরি হয়েছে, যার কারণে তারা ভিসা দিবে। আর আপনারা জানেন যে বর্তমানে দুবাই বাংলাদেশের মালিকানাধীন অনেক কোম্পানি রয়েছে এবং তাদের কথা অনুযায়ী তারা বলতেছে তাদের কর্মী লাগবে, যার কারণে ভিসা চালু করবে বলে আশ্বাস দিয়েছে সে দেশের সরকার। এবং আমরা আশাবাদী এই মাসের ভিতরেই দুবাইয়ের যে লেবার ভিসা আছে সেটা চালু হতে পারে এবং হতে যাচ্ছে। কেননা এটা বাংলাদেশের যে প্রবাস উপদেষ্টা আছে ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি নিজেই এই বিষয়টা তার ফেসবুক প্রোফাইলে উল্লেখ করেছেন তিন দেশের বিষয় ভিসা নিয়ে। আশা করি আপনারা সবাই অপেক্ষা করবেন ততদিন, এর ভিতরে ইনশাল্লাহ কোনো একটা সুখবর আমাদের কাছে চলে আসবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।